শীত আসছে, সবাই চায় খাটে ঘুমাবে, নতুন বছর আসছে, সবাই চায় নিজের বাচ্চাকে একটা পড়ার টেবিল দিবে। অর্থাৎ সব বিবেচনা করে আমরা অল্প বাজেটে একটা bedroom set নিয়ে আসছি। মেহকানি কাঠ ইউজ করা আছে, 1 ইঞ্চি বাই 4 ইঞ্চি আপনি দেখে নেন।
মেহগনি কাঠের, দেখেন ভিউয়ার্স।
আপনি এটার উপরে যদি 2-4 জন উঠটা লাফায়ও কিচ্ছু হবে না।
আচ্ছা, ম্যাট্রেস তো ফিরে দিচ্ছেন, ভাঁজ দিলে ভেঙে যাবে।
ওই ম্যাট্রেস নিয়ে উত্তরা ফার্নিচার গ্যালারি দেয় না, এই যে এইভাবে মন চায় আপনি ভাঁজ দিতে পারবেন।
আচ্ছা দেখেন ভিউয়ার্স।
আপনার ফ্যামিলি ছোট্ট, চাচ্ছেন অল্প বাজেটের bedroom set, এখানে আপনি বাড়ি দিতে পারবেন ইচ্ছা মতো। 4টা ডয়ার আছে, উপরে একটা লক করা, নিচে 3টা লক ছাড়া। পরীক্ষায় পাস করলে যে উপরে ক্লাসে যাবে তাকে আমি কি দিব, ঠিক আছে? আপনার এরকম একটা পড়ার টেবিল দিতে পারেন। কম বাজেটের ভালো মানের ফার্নিচার চাই তাদের জন্য এটা। আমাদের অনেককে ফোন দা বলে যে আমার এত বাজেট নাই, কিন্তু তাদের জন্য এই bedroom set.
আচ্ছা,
এটা হচ্ছে 2 2 1, 2 seat 2 seat 1 seat, তাইলে আপনি বুঝতে পারবেন।
2 2 1।
এই যে ঠিক আছে, এই যে আবার ছাইড়ে দিচ্ছি।
দেখেন ভিউয়ার্স, এটা একেবারে সলিড ফোমের উপরে থাকবে। 5 সিটের এই সোফা সেটটার প্রাইস কত ভাই?
সোফা সেটটা যদি আপনি কোনো বেডরুম সেটের সাথে নেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। আর আজকে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে সর্বকালের একেবারে আকর্ষণীয় একটা রেট থাকবে এই ফুল বেডরুম সেটটাতে। আর নিউ উত্তরা ফার্নিচার কিন্তু লাখ টাকার নিচে কখনো ফার্নিচার আনে না। তো আজকে একেবারে এত কম দামে যে নিউ উত্তরা ফার্নিচার হচ্ছে,
ভাই শীত আসছে, সবাই চায় খাটে ঘুমাবে, নতুন বছর আসছে, সবাই চায় নিজের বাচ্চাকে একটা পড়ার টেবিল দিবে। অর্থাৎ সব বিবেচনা করে আমরা অল্প বাজেটে একটা bedroom set নিয়ে আসছি।
ভিউয়ার্স না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো ভাই, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি ম্যাটেরিয়াল ইউজ করছেন?
এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, কোথাও কোনো বাংলা বোর্ড আমরা ইউজ করি না।
আচ্ছা
এই বোর্ডটা আপনি দেখে নেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা সব জায়গায় আমরা ইউজ করা, পিছনে 6 মিলি গর্জন প্লাই ইউজ করা।
ওকে।
জি, আর ডয়ারের নিচে, মানে এটার ব্যাক সাইডে ডয়ারের নিচে, ওয়ার্ড্রোপের ব্যাক সাইডে এটা হচ্ছে 6 মিলি প্লাই। আর ভিতরে যত ভিতরে আছে বাইরে আছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড,
আচ্ছা, ব্যাক সাইড থাকবে হচ্ছে গর্জন ফ্লাই, গর্জন ফ্লাই থাকবে ভিউয়ার্স।
গর্জন প্লাই। জি
আচ্ছা, এই কাঠটার কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
ভাই, কার্ডের গ্যারান্টি আছে 20 বছরের, সবকিছু 20 বছর।
আচ্ছা, গুণ প্রকার 20 বছরের।
এটা তো আপনার এই বোর্ডটা যারা ইউজ করে তারা দেখবেন শুধু ঘুণ পোকার গ্যারান্টি দেয়, ঠিক আছে, মালের গ্যারান্টি কেউ দিবে না।
আচ্ছা আচ্ছা
আর এটা যারা ইউজ করে তারা সবকিছুর জন্য গ্যারান্টি দিবে, অর্থাৎ
আচ্ছা, যে কালারটা করছেন ভাই, কালারের গ্যারান্টি তো অবশ্যই আছে।
10 বছর কালারের গ্যারান্টি।
আচ্ছা, কি কি আইটেম থাকবে একটু দেখাই দিবেন।
এটা হচ্ছে কিং, 5 ফিট 7 ফিট একটা খাট আছে, ফুল বক্স থাকতেছে, একটা ম্যাট্রেস পাবেন, আপনি সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন সারা বাংলাদেশ।
ফুল বক্স থাকতেছে ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা,
একটা ড্রেসিং টেবিল পাবেন, ড্রেসিং এর সাথে একটা বসার টুল পাবেন, একটা ওয়ার্ডরোব পাবেন, একটা পড়ার টেবিল পাবেন।
দেখেন ভিউয়ার্স, বসার টুল, একটা ওয়ার্ড্রপ, পড়ার টেবিল। ভিউয়ার্স, যারা আপনাদের সোনামণিদের এই 2025 সালে কিন্তু জানুয়ারি মাস চলে আসছে, এই জানুয়ারি মাসে কিন্তু আমাদের বাচ্চা কাচ্চা ভর্তি করতে হয়। তো এই বাচ্চাদের ভর্তি করার সাথে সাথে কিন্তু তাদের যদি এরকম একটা আকর্ষণীয় হচ্ছে পড়ার টেবিল দেওয়া যায় তাহলে কিন্তু তারা পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো আশা করি এই ভিডিওটা আপনার জন্য স্পেশালি।
জি অবশ্যই।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, নতুনদের দেখার সুযোগ করে দেবেন, কারণ এরকম ভিডিও কিন্তু অনেকেই খোঁজে। তো ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো কবির ভাই, আমরা আসলে মূল ভিডিওতে চলে যাবো, আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেবেন।
জি, আমাদের শপের অ্যাড্রেস উত্তরাতে, উত্তরা আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে ভাই?
খাটটা দিয়ে শুরু করি সব সময়, ঠিক আছে।
দেখেন দেখেন ভিউয়ার্স, কতটা হেড সাইডটা দেখেন কতটা গর্জিয়াস।
খাটটা হচ্ছে হেড সাইডটা অনেক গর্জিয়াস হেড সাইডটা, ঠিক আছে।
আচ্ছা
এখানে এসএস শিট ইউজ করা আছে, এখানে গ্লাস ইউজ করা আছে, আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার ইউজ করা আছে।
আচ্ছা, দেখেন খুবই সুন্দর।
আপনারা যদি যে কোনো লেদার কাস্টমাইজ করতে চান, আমাদের এখানে অনেক কালার আছে, প্রায় 30-40টা কালার আছে, আপনি কাস্টমাইজ করতে পারেন। অর্থাৎ আপনি যদি এটা ভেলভেট কাপড় চান, আমাদের কাছে ইউজ পরিমাণ কাপড় আছে, আমাদের কাছ থেকে আপনি ছবি নিয়ে সংগ্রহ করে আপনার পছন্দ অনুযায়ী এখানে লাগাইতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভিউয়ার্স, আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দেই, এই আর্টিফিশিয়াল লেদার কিন্তু পানি দিয়ে ধোয়া যায়।
হ্যাঁ, এটা অবশ্যই, এটা পানি দা ধোয়ার জন্যই এটা, কারণ অনেকে বলে যে আমার কাপড় ময়লা হয়ে যাবে, আমি কি দিয়ে ধোবো, তাদের জন্য এই আর্টিফিশিয়াল, ঠিক আছে।
আচ্ছা, আর্টিফিশিয়াল লেদার।
আপনি ধুইবেন, যাই করবেন, এটা কিচ্ছু হবে না, কালারও যাবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, এটার ভিতরে তো ভাই সলিড ফোম থাকবে না?
হ্যাঁ, এটার ভিতরে ফর্ম ইউজ করা আছে, ঠিক আছে, সলিড ফর্ম থাকবে।
সলিড ফোম থাকবে। আচ্ছা আচ্ছা, এই যে ভাই হচ্ছে আপনি এসএস শিট ব্যবহার করছেন, এটাতে স্ক্র্যাচ পড়বে, জং ধরবে এমন কিছু?
আর না, এটা এসএস যদি লো হয় তাহলে জম পড়বে, এসএস এ জমা আসবে না ইনশাল্লাহ।
আচ্ছা
আর এখানে একটা গ্লাস ইউজ করা আছে।
আচ্ছা ভিউয়ার্স, হেড সাইডটা দেখলেন, লেগ সাইডটা কিন্তু খুবই সুন্দর দেখেন ডিজাইন করা,
হ্যাঁ, ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন করা আছে, নিচে এসএস শিট ইউজ করা আছে, এখানে সুন্দরভাবে ডিজাইনটা করা আছে।
খুবই সুন্দর দেখেন। গাড়িটা কিন্তু একেবারে 3 ইঞ্চি মতো থাকতেছে, হাইসাটা কিন্তু 1.5 ইঞ্চি প্লাস থাকতেছে।
হ্যাঁ, 1.5 ইঞ্চি। আর হাইসার থেকে বেশি ইম্পর্টেন্ট, খাটের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হয় নিচের যে বিছানাগুলো আমরা কি ইউজ করছি, ঠিক আছে। এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের মেহকানি কাঠ ইউজ করা আছে, 1 ইঞ্চি বাই 4 ইঞ্চি, আপনি দেখে নেন কত, 4 ইঞ্চি মেহকানি কাঠ ইউজ করা আছে।
মেহগনি কাঠের দেখেন ভিউয়ার্স, 1 ইঞ্চি বাই 4 ইঞ্চি, দেখেন কতটা মজবুত মেহগনি কাঠের বিছানা দেওয়া।
জি, মাঝখানে একটা ডাসা আছে, অর্থাৎ আপনি এটার উপরে যদি 2-4 জন উঠটা লাফায়ও কিচ্ছু হবে না।
আচ্ছা, ম্যাট্রেস তো ফিরে দিচ্ছেন, ভাঁজ দিলে ভেঙে যাবে।
না, ভাঁজ ওই ম্যাট্রেস নিয়ে উত্তরা ফার্নিচার গ্যালারি দেয় না, এই যে এইভাবে মন চায় আপনি ভাঁজ দিতে পারবেন।
আচ্ছা দেখেন ভিউয়ার্স,
এবং আমাদের ম্যাট্রেসটা দেখেন কত নরম আছে, ঠিক আছে,
আচ্ছা অনেকেই হচ্ছে এরকম ফার্নিচার নেন, নেওয়ার পরে হচ্ছে ম্যাট্রেসটা ফ্রি দেয়, তো ফ্রি ম্যাট্রেসটা ভাঁজ দিলেই কট করে ভেঙে যায়।
কট করে যায়, শক্ত থাকে, শুইতে পারে না।
আচ্ছা, সেই ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ পি ফোমের একটা ভালো মানের ম্যাট্রেস থাকতেছে, ভালো মানের বলে মিডিয়াম একটা ম্যাট্রেস থাকতেছে, ভালো মানের তো আর শেষ নাই।
ম্যাট্রেস দিছি মিডিয়াম কোয়ালিটি, জি না,
আচ্ছা, তো ভিউয়ার্স, খাটটা কিন্তু আমরা পুরোপুরি দেখে নিলাম, পাশাপাশি কিন্তু গর্জিয়াস একেবারে একটা ড্রেসিং টেবিল আমরা দেখতেছি দেখেন।
ড্রেসিং টেবিল আছে। জি, আপনার ফ্যামিলি ছোট্ট চাচ্ছেন অল্প বাজেটের bedroom set, তাই আমরা এটা, ঠিক আছে, একটা ড্রেসিং টেবিল পাবেন।
আচ্ছা
এটা হচ্ছে সলিডের উপরে গ্লাস করা। আর এটা দেখেন আমাদের এটা কত মোটা, এখানে ডাবল করে, হ্যাঁ এখানে আমরা একটা দিছি, তারপর গ্লাসটা লাগাইছি।
দেখেন ভিউয়ার্স, 1.5 ইঞ্চি প্লাস। আচ্ছা,
এখানে আপনি বাড়ি দিতে পারবেন ইচ্ছা মতো, ঠিক আছে, গ্লাস ভাঙবে না।
গ্লাস ভাঙবে না।
এই যে অর্থাৎ অনেক প্রেশারও এখানে আপনি দিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন হ্যান্ডেলগুলো কিন্তু খুবই সুন্দর, তালাটাও কিন্তু খুব দামি তালা থাকতেছে।
হ্যাঁ, আর তালাটা, হ্যাঁ দামি তালা। আর এই যে এখানে একটা, এখানে হচ্ছে একটা ই থাকবে, চুড়ির হ্যাঙ্গার থাকবে, এখানে সেলফ করা আছে, আপনার কসমেটিক, বডি স্প্রে, সেন্ট সবকিছু এখানে রেখে দিতে পারবেন।
ব্যাক সাইডটা দেখেন একদম সলিড, চুরির হ্যাঙ্গার থাকবে। আচ্ছা খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স।
আর এটার একটা বসার টুল পাবেন, এইভাবে নিজে সাজুগুজু করতে পারবেন।
আচ্ছা এইভাবে বসে সাজুগুজু করতে পারবেন।
আর এখানে দুইটা ডয়ার পাবেন আপনারা, ঠিক আছে, দুইটা ডয়ার বড় বড়, হ্যাঁ বড় বড় দুইটা ডয়ার আছে।
দুইটা ডয়ার থাকবে ভিউয়ার্স, অনেক স্পেস থাকবে দেখেন। ওয়াও,
আর আমাদের বোর্ডের ফিটনেসটা দেখেন সম্পূর্ণ 15 মিলি, ঠিক আছে, কোথাও কোনো ওই যে পাতলা বোর্ড আমরা ইউজ করি না।
15 মিলি বোর্ড থাকবে। আচ্ছা
এরপরে হচ্ছে একটা ওয়ার্ডরোব,
বিগ সাইজের ওয়ার্ড্রপ দেখেন ভিউয়ার্স,
চারটা ডয়ার আছে, উপরে একটা লক করা, নিচে তিনটা লক ছাড়া। আমি একটা ডয়ার বের করে দেখাচ্ছি, এই যে, ঠিক আছে,
লক ছাড়া নিচের তিনটা দেখেন ভিউয়ার্স। ভিতরটা দেখেন, এটা হচ্ছে গর্জন ফ্লাই থাকতেছে, যার কারণে আপনার কাছে কালারটা একটু ডিপ মনে হতে পারে, কিন্তু গর্জন ফ্লাই কিন্তু এর চাইতে ভালো কালার হয় না বা কেউ করেও দিতে পারবে না।
হ্যাঁ গর্জন প্লাই, জি। আর
আর দেখেন মালের ফিনিশিংটা কিন্তু একেবারে স্মুথ, তেল তেল করতেছে একবারে, খুবই সুন্দর।
আর এখানে আমরা নেভি ব্লু কালার করছি।
আচ্ছা
এটা যদি আপনি ক্লোজ করতে চান, অর্থাৎ বাদ দিতে চান, আপনি এটা করতে পারবেন।
সম্পূর্ণ হোয়াইট নিলে হোয়াইট, অন্য কালার নিলে অন্য কালার।
হ্যাঁ হোয়াইট দিতে পারবো। এই কাস্টমারটা এইভাবে নিছে তাই আমরা এইভাবে দিছি।
আচ্ছা
আবার যদি বলেন যে এই কালারটা এইখানে দিতে, এই ডিজাইনে দিতে, এটাও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তার মানে কাস্টমাইজেশন করতে পারবে, কালার চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, আর এই সাইডে একটা পাল্লা আছে, ভিতরে হ্যাঙ্গার থাকবে, আর নিচে অনেক স্পেস আছে, আপনার শাড়ি, কাপড়, পাঞ্জাবি সবকিছু ঝুলায় রেখে দিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, আনকমন যে জিনিসটা 2025 সালের এই শুরুতেই পড়ার টেবিলটা দেখেন, খুবই সুন্দর একটা পড়ার টেবিল ভিউয়ার্স।
একটা পড়ার টেবিল পাবেন। জি,
এটা আসলে অনেক অনেক স্পেস থাকতেছে।
অনেকের আসলে ইচ্ছা থাকে যে আমার বাচ্চা পরীক্ষায় পাশ করলে যে উপরে ক্লাসে যাবে তাকে আমি কি দিব, ঠিক আছে, আপনার এরকম একটা পড়ার টেবিল দিতে পারেন, ঠিক আছে, আমার তরফ থেকে।
আচ্ছা খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স আসলে।
এটাতে তাদের আরো মনোশক্তি বাড়বে যে না আমার পড়ার টেবিল আছে বা এখানে আমি পড়াশোনা করতে পারবো।
আচ্ছা ভিউয়ার্স, আমি সত্য একটা ইনফরমেশন দেই, আমাদের কবির ভাইয়েরও কিন্তু বেবি আছে। তো আমরা যারা হচ্ছে গার্জিয়ান আছি, আমাদের সবারই বেবি আছে। আমাদের কিন্তু মনের একটা আশা আকাঙ্ক্ষা থাকে যে আমার বেবিটা ওই হচ্ছে সে একটা ক্লাস চেঞ্জ করছে, হ্যাঁ সে পরীক্ষায় পাশ করছে, হ্যাঁ তার জন্য একটা ভালো কিছু গিফট হিসাবে দেই।
চেঞ্জ করবে, তার কি কি প্রয়োজন এটা আমাদের মাথায় এনি টাইম থাকে।
তো এই গিফট হিসাবে কিন্তু যদি এরকম একটা পড়ার টেবিল দেওয়া যায় তাহলে সে কিন্তু খুবই খুশি হবে।
হ্যাঁ, এখানে আপনার পেন্সিল বা কলম রাখার জন্য ভিতরে পাল্লার স্পেস আছে, এখানে সেলফ করা আছে, আপনার বই রাখতে পারবেন।
খুবই সুন্দর সেলফ করা আছে। আচ্ছা
ব্যাগ রাখার জন্য নিচে জায়গা আছে, এখানে হচ্ছে পাল্লা করা আছে, দুইটা সেলফ আছে,
পাল্লা করা আছে দেখেন ভিউয়ার্স, দুইটা সেলফ করা থাকবে, এটা উপরে নিচে আবার ম্যাগনেট করা আছে, পাদানি আছে,
ম্যাগনেট করা আছে। আর এটাতে হচ্ছে আপনার একটা ডয়ার আছে, এখানে আপনি যখন চেয়ার রেখে এখানে বসবেন, এখানে পা রেখে আপনি পড়াশোনা করতে পারবেন।
একটা ড্রয়ারও আছে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা ভিউয়ার্স,
জি, এখানে সুন্দরভাবে আমরা ভিতটি দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করছি।
উপরে হচ্ছে বর্ডার করা আছে সুন্দর করে দেখেন ভিউয়ার্স, কার্নিশটা কিন্তু ডিজাইন করা আছে খুবই সুন্দর, যেটা হচ্ছে এমডিএফ ছাড়া আসলে এই ডিজাইনটা করা যায় না কখনোই।
জি জি, সম্ভব না
আচ্ছা নবটাও কিন্তু খুব সুন্দর একটা নব দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ এসএস সিটে সুন্দর করে কাজ করা আছে।
এসএস এর। জি, অর্থাৎ আমরা চাইছি এই বেডরুম সেটের সাথে পড়ার টেবিলটা ম্যাচিং থাকুক, একটা রুম যাতে গর্জিয়াস হয়ে ওঠে।
আচ্ছা সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, এই শীত মৌসুমে হচ্ছে নতুন বছরে কিন্তু বিয়ে শাদীর অনেক ইয়ে থাকে, তো যারা ছোট ফ্যামিলি তাদের জন্য, মানে স্বামী স্ত্রী দাম্পত্য জীবনের জন্য কিন্তু এই বেডরুম সেটটা কিন্তু স্পেশালি হতে পারে।
জি,
আর তার পাশাপাশি কিন্তু ভিউয়ার্স আমাদের এখানে হচ্ছে একটা 5 সিটের একটা সোফা সেটও থাকতেছে।
5 সিটের সোফা সেট পাবেন।
আচ্ছা, 5 সিটের সোফা সেটটা দেখার আগে অবশ্যই বেডরুম সেটটার প্রাইস কত এটা জেনে নেব কই ভাই।
জি, ফুল বেডরুম সেটের নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি যত বেডরুম সেট আছে সব লাখ টাকার উপরে।
আচ্ছা
এই প্রথম আমরা যাতে সবাই নিতে পারে একটা পড়ার টেবিল সহ আমরা বেডরুম সেটের প্রাইস দিচ্ছি মাত্র 75,000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
দেখেন ভিউয়ার্স, এই প্রথম নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে লাখ টাকার নিচে ফার্নিচার, যেটা কখনোই এরকম রেকর্ড নাই।
জি,
আর নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি কিন্তু সুনামের সহিত ব্যবসা করতেছে ভাইরা, কিন্তু অনেক দিন যাবত ব্যবসা করতেছে।
আমাদের কাছে অনেক কল আসে, ভাইয়া আমার বাজেট কম বা আমি একটু কম বাজেটের ভালো মানের ফার্নিচার চাই, তাদের জন্য এটা। আমাদের অনেককে ফোন দা বলে যে আমার এত বাজেট নাই, কিন্তু তাদের জন্য এই বেডরুম সেটটা।
আচ্ছা আচ্ছা, খুবই মানসম্মত একটা প্রতিষ্ঠান যেখান থেকে সুনামের সহিত ব্যবসা করতেছে।
জি
আমার চ্যানেলে হিউজ পরিমাণের ভিডিও দেওয়া আছে, আমি কখনো কোনো ক্লেম পাই নাই নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে। মাত্র 75,000 টাকায় এই বেডরুম সেটটা নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মাত্র 5,000 টাকা অ্যাডভান্স দিলে ভিডিওতে।
জি, অ্যাডভান্সে বাকি টাকা আপনি ফার্নিচার বুঝে পাওয়ার পর সেম টু সেম ফিট আমার লোক যায় ফিটিং করে দিয়ে আসবে, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকাটা কমপ্লিট করবেন।
আচ্ছা, ভিডিও বাম পাশে দেখেন হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন অথবা সরাসরি শপে এসে যোগাযোগ করবেন, এটাই সবচেয়ে ভালো হবে, কারণ শপ প্লাস কারখানা দুইটাই দেখতে পারবেন।
দুইটাই আমাদের পাশাপাশি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এদিকে কিন্তু হচ্ছে 5 সিটের সোফা সেটটা।
এরপরে হচ্ছে 5 সিটের একটা সোফা সেট, যারা বেডরুম সেটের, হ্যাঁ
আচ্ছা, এটা সেগুন কাঠে থাকবে ভিউয়ার্স, আমি বলে দিই, দেখেন এখানে কিন্তু সেগুন কাঠের হচ্ছে চাপ দেওয়া সি মডেলের একটা সোফা সেট থাকবে।
সেগুন কাঠ ইউজ করা আছে, হ্যাঁ সোফা সেট।
আচ্ছা, 2 2 1।
এটা হচ্ছে 2 2 1, 2 seat 2 seat 1 seat.
আচ্ছা, এটা তো সলিড ফোম আছে না ভাই?
এর পাশাপাশি হ্যাঁ সলিড ফর্ম 5টা বালিশ পেয়ে যাবেন আপনারা। এই যে এইখানে দাঁড়াইলে আপনি বুঝতে পারবেন, এই যে ঠিক আছে, এই যে আবার ছাইড়ে দিছে, ঠিক আছে।
আচ্ছা, 5টা কুশন বালিশ থাকবে। দেখেন ভিউয়ার্স, এটা একেবারে সলিড ফোমের উপরে থাকবে। আচ্ছা, খুবই সুন্দর।
আর যদি আপনার এটা অন্য কিছু হইতো তাহলে এরকম স্প্রিং করতো না।
আচ্ছা, 5 সিটের এই সোফা সেটটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আগে আমাদের 26,000 টাকা, 26,000 টাকা ছিল, মাত্র এখন 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। শীত মৌসুমে দেখেন ভিউয়ার্স, এই 5 সিটের সোফা সেটটা কিন্তু আপনারা 22,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, এই সোফা সেটটা যদি আপনি কোনো বেডরুম সেটের সাথে নেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যদি আপনি আলাদা সিঙ্গেল নেন তাহলে ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে,
আচ্ছা, কোনো বেডরুম সেটের সাথে যদি আপনার সোফা সেট প্রয়োজন হয় তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, অন্যথায় কিন্তু আপনাকে এটার কুরিয়ার সার্ভিসটা দিতে হবে।
দিতে হবে। জি,
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা মাত্র 75,000 টাকা। ভাই, শপের লোকেশনটা বলে দেবেন।
75,000। আমাদের শপের লোকেশন উত্তরাতে, ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার একটু সামনে, হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
আচ্ছা, মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করে এই ফুল বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।